নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো চিতল মাছের মূইঠ্যা। দেখো আমাদের গ্রামের দিকে চিতল মাছের মূইঠ্যা কিভাবে বানায় পুরো পদ্ধতি তোমাদের দেখাবো। পুকুর থেকে মাছ ধরে এনেছে, দেখো মাছটা আমি প্রথমে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবারে মুইঠা বানানোর জন্য কাঁটা থেকে মাছগুলো আলাদা করে নেব। প্রথমে দেখো মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কেটে নিয়ে বড় কাঁটাগুলো বাদ দিয়ে দেব। দেখো বন্ধুরা, এই চামচ নিয়েছি, চামচ দিয়ে এভাবে মাছগুলো আলাদা করে নেব, কাঁটাগুলো চলে যাবে। এভাবে ধীরে ধীরে, লেজা এবং মুড়ো নেব না। দেখো বন্ধুরা, আমি মাছ থেকে কাঁটা কিভাবে আলাদা করে দিয়েছি। এভাবে চামচ দিয়ে সবগুলো মাছ এভাবে করে নেব, মুড়ো এবং লেজা নেব না, এই মাছগুলো নিয়ে নেব। দেখো আমি চিতল মাছ থেকে কিভাবে মাছগুলো কাঁটাগুলো আলাদা করে দিয়েছি, মাছগুলো নিয়েছি। দেখো কত সুন্দর করে, একটাও কাঁটা নেই। ভালোভাবে কাঁটাগুলো এভাবে আলাদা করে নিতে হবে। চিতল মাছের মূইঠ্যা বানানোর জন্য মশলাগুলো কুচিয়ে নেব। পেঁয়াজ এবং ধনেপাতা, আদা এগুলো কেটে নেব। চিতল মাছের মূইঠ্যা বানানোর জন্য মাছের মধ্যে মশলাগুলো মাখিয়ে নেব। নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, সেদ্ধ করা আলু নিতে হবে। আমি দুটো সেদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, লবণ মাখিয়ে নেব। এদিকে মুইঠা বানানোর জন্য মশলাগুলো লাগছে পেঁয়াজ কুচি, আদা, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, জিরে গুঁড়ো, সর্ষের তেল এবং নিয়েছি পোস্ত। এগুলো বেটে নেব আর এ মুইঠেটা ভালো করে মাখিয়ে নেব। ওর মধ্যে অল্প করে আমি সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে আরও ভালোভাবে মাখিয়ে নেব সব কিছু। মাখানো হয়ে গেছে, এবার মুইঠা সাইজ গড়িয়ে নেব। বন্ধুরা, চিতল মাছের মুইঠা আমি শেপ গড়ে নিয়েছি। কীভাবে একা ভিড় হচ্ছি দেখাতে পারছি না। মাছগুলো নিয়ে এইভাবে হাতের মধ্যে মুঠো মুঠো করে নিলে তাহলে হয়ে যাবে, কত সুন্দর, হাতেও লাগবে না। গড়ে নিয়েছি সবগুলো। এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। একে একে মুইঠাগুলো দিয়ে দেব।
এভাবে, তাহলে শক্ত হয়ে যাবে, ভাজার সময় ভাঙার কোনো ভয় থাকবে না। এভাবে গরম জল ফুটিয়ে নিতে হবে, তারপরে এভাবে ছেড়ে দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা চাপিয়ে দিতে হবে, না জ্বালন দিয়ে উষ্ণ তাপে।
তার জন্য মশলা
মশলাগুলো নিয়েছি দেখো, আদা বেটে নিয়েছি, ধনে পাতা কুচি, পেঁয়াজ বাটা, পোস্ত বাটা, পেঁয়াজ কুচি নিয়েছি, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, জিরে গুঁড়ো এবং নিয়েছি সর্ষে তেল আর চিনি। এবারে হয়েছে কিনা আমি ঢাকনা খুলে দেখে নেব। দেখো হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে তেলে ভেজে নেব। সর্ষে তেল দিয়ে দিচ্ছি, সর্ষে তেলে ভাজতে হবে। তেল গরম হয়ে গেলে একে একে মুইঠাগুলো ভেজে নেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, একে একে দিয়ে ভেজে নেব। এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব। তো একে একে লাল লাল হয়ে গেছে কত সুন্দর করে। এবারে আমি তুলে নেব আর বাকি মুইঠাগুলো ভেজে নেব। তো বন্ধুরা ব্যাগগুলো মুইঠে আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখো। এভাবে ওই তেলে আমি তরকারি তুলে দেব। প্রথমে দিয়ে দেব পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো অল্প করে চিনি, ধনে পাতা কুচি, পেঁয়াজ বাটা, আদা বাটা, পোস্ত বেটে রেখেছিলাম দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো অল্প করে পাঁচ ফোড়ন, নিয়েছি জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলা কষানো হয়ে গেছে, ওর মধ্যে আমি জল দিয়ে দেবো। আপনারা চাইলে রসুন দিতে পারেন, আমি রসুন দিইনি। অল্প করে জল দিয়েছি, ফুটে গেলে তারপরে মুঠাগুলো দেবো। ওর মধ্যে অল্প করে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখো ঝোল ভালোভাবে ফুটে এসেছে। এবারে ওর মধ্যে মুইঠাগুলো যে ভেজে রেখেছি দিয়ে দেবো। এবারে একে একে মুইঠাগুলো দিয়ে দেবো।
মাখা মাখা হয়ে এলে এবারে আমি নামিয়ে নেব। ওর মধ্যে দিয়ে দেবো এলাচ বেটে রেখেছি, এলাচ বাটা জলটা দিয়ে দেবো। আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, আমি গরম মশলা দেবো না। দেখো মাখা মাখা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা, চিতল মাছের মুইঠা হয়ে গেছে, মাখো মাখো করেছি। এবার খেতে দিয়ে দেবো, কেমন হয়েছে বলবি। বন্ধুরা, চিতল মাছের তো মুইঠা রান্না করেছি আর কুলে শাকের রান্না করেছি, টক দুপুরে রান্না হয়েছে, দাদাভাইকে দিয়ে দিচ্ছি, কেমন হয়েছে খেয়ে বলবে।
চিতল মাছের মইঠা ভালো হয়েছে, আপনারাও চাইলে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে।
দুপুরে রান্না করেছি কুলের শাক এবং দেশি আলু দিয়ে তরকারি হয়েছে। এখানে তো চিতল মাছের মুইঠা তোমাদের দেখালাম, পুরো ভিডিও সম্পূর্ণ। এখানে দেখো বিচের টক করেছি, পোনা মাছের বিচের টক, এগুলো দুপুরে হয়েছে, খেতে বসে গেছে সবাই। বন্ধুরা, চিতল মাছের মুইঠা পুরো রেসিপি তো তোমাদের দেখালাম, কেমন হয়েছে রান্না করে সবাই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সবাই আমার সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে দেবে, ভালো থাকবে।